হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে ভিডিওটা অন করছেন সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। Foodies Show-তে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি সারা মাসের পেঁয়াজুর জন্য যে ডালটা আমার লাগবে রমজান মাসে, সেই ডালটা আমরা কিভাবে একদিনেই সুন্দর করে গুছিয়ে রাখতে পারি, মেহমানদারি করতে পারি, নিজেরা ইফতারের জন্য পেঁয়াজু ভাজতে পারি, সেই রেসিপিটা আজকে তুলে ধরবো খুব সহজভাবে। আর এটা যদি আপনারা করে রাখেন অবশ্যই আপনাদের জন্য অনেক উপকারী হবে আর কষ্টটাও কমে যাবে। চলুন তাহলে আমরা কিভাবে তৈরি করে রাখতে পারি দেখে নিই। এখানে আমি 500 গ্রাম খেসারির ডাল নিয়ে নিলাম। আপনি চাইলে আরও বেশি নিতে পারেন কিংবা কমও নিতে পারেন, এটা আপনার প্রয়োজন মতো নেবেন। আমি 500 গ্রাম নিয়ে নিলাম। এখন দিচ্ছি 500 গ্রাম বুটের ডাল আর দিচ্ছি 300 গ্রাম মুসুরির ডাল, হাফ কাপ দিচ্ছি পোলাও চাল। এটা দিয়ে মিক্স করে ভালো করে ধুয়ে তারপরে আমরা এটাকে ভিজিয়ে রাখবো 3 থেকে 3.5 ঘন্টা। অবশ্যই 3 থেকে 3.5 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে, তার থেকে কম হলে মাত্র 2 ঘন্টাও রাখতে পারেন, তবে 2 ঘন্টায় খুব একটা ভালো ভিজে না, 3 থেকে 3.5 ঘন্টা ভিজিয়ে রাখলে বেশি ভালো হয়। অবশ্যই ডালটাকে ভালো করে কষলে কষলে ধুয়ে তারপরে ভিজিয়ে রাখতে হবে। এইটা আমি ডালটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি, তারপরে ভিজিয়ে রাখবো। এই যে ময়লা পানিটা বের হয়, এটা কিন্তু ডালের সাথে যদি আপনি ভিজিয়ে রাখেন তাহলে ডালের ভিতরে ঢুকে যাবে, খুব একটা ভালো হবে না, গন্ধ লাগবে। এখন আমি পরিষ্কার পানিতে রেখে দিচ্ছি 3.5 ঘন্টার জন্য। 3.5 ঘন্টা পরে পানিটাকে ভালো করে নিংড়ে নিয়েছি। আর এখন এটাকে আমরা একটা মিক্সিতে ভেঙে নেব, তবে একদম পেস্ট করে ফেলা যাবে না, আধা ভাঙ্গা করতে হবে। আর মিক্সি ভরেও দেওয়া যাবে না, হাফের থেকে একটু কম দিয়ে তারপরে মিক্সিটাকে চালাইতে হবে। যদি মনে হয় একটুখানি পানি দিতে পারেন, তবে খুব বেশি পানি দিলে এটা কিন্তু ভালো হবে না, পেঁয়াজুটা বানাইতে পারবেন না। একটু নামিয়ে নিয়ে তারপরে একটু চামচ দিয়ে এরকম করে নেড়ে চেড়ে দিয়ে আবার মিক্সিটা চালিয়ে নিতে পারেন। এভাবে একটু ভেঙে নিয়ে আবার একটু ডাল এখানে মিক্স করে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার খুব দ্রুত ভাঙ্গা হয়ে যাবে। আর চাইলে পাটায় পিষে নিতে পারেন, তবে এখনকার আমরা কিন্তু পাটায় পিষে নিই না, মিক্সিতেই ভেঙে নিই। এই তো আমি ভেঙে নিছি বেশ কিছুটা, আর সবগুলোই আমি ভেঙে ঠিক কিভাবে রাখি দেখে নেন একটু, আপনাদেরই উপকার। যারা জানেন তারা তো ভালোই, আর যারা না জানেন তারা দেখে নিতে পারেন। এই তো কিছুটা ভেঙে আমি একটা পাতিলে নিয়ে নিয়েছি, সবগুলোই ভাঙা হয়ে গেছে। এখন চাইলে এরকম ছোট ছোট বক্সে করে রাখতে পারেন, তবে আমি বক্সে করে রাখবো না। বক্সে এরকম রাখলে কিন্তু অনেক বেশি জায়গা লাগে। ঠিক কিভাবে রাখি সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এরকম একটা ট্রে নিয়ে আপনি চাইলে যে কোনো ট্রেতে নিতে পারেন, নিয়ে এরকম ছোট ছোট করে দলা পাকিয়ে রাখতে পারেন। তারপরে ডিপ ফ্রিজে রেখে এটাকে যখন আপনি দেখবেন বরফ হয়ে গেছে তখন খুলে নিতে হবে। 24 ঘন্টার জন্য ট্রেটাকে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। এখন আমি এটাকে ডিপ ফ্রিজে দিয়ে দিব। আর ডিপ ফ্রিজ থেকে নামিয়ে নিয়ে ঠিক কীভাবে তুলি সেটাও দেখিয়ে দিব। এখন আমরা পেঁয়াজটাকে তৈরি করব। অল্প কিছুটা ডাল নিয়ে নেব। এখানে কিছুটা পেঁয়াজ কুচি, কিছুটা কাঁচামরিচ কুচিকে নিয়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা অল্প পরিমাণ, সামান্য লবণ দিচ্ছি স্বাদ মতো। একটু কষলে নিচ্ছি। আগে এভাবে করে কষলে নিলে কিন্তু পেঁয়াজের স্বাদটা বেশি ভালো হয়। একটুখানি ধনিয়ার পাতা দিয়ে দিলাম, একটু লাল মরিচ। লাল মরিচটা যদি না চান না দিতে পারেন, একটু ধনিয়া, একটু জিরা, সামান্য একটু গরম মশলা দিয়ে ভালো করে আর একটু মেখে নিয়ে এখন দিয়ে দিচ্ছি ডাল বাটা। চাইলে পরিমাণে আর একটু বেশি দিতে পারেন ডাল বাটাটা। আমি অল্প পরিমাণ বানিয়ে নিব, তার জন্য অল্প পরিমাণ নিলাম। আর যখন আপনি বরফ হয়ে যাওয়ার পরে পেঁয়াজুটা বানাবেন তখন অবশ্যই আপনি আধা ঘন্টা আগে নামিয়ে রাখতে হবে। আমি এখনও পর্যন্ত বরফ করি নাই, তাই একটু করে বানিয়ে নিলাম। এই তো তেল গরম করে ছোট ছোট আকার দিয়ে ভেজে নিলাম, ব্রাউন কালার করে তুলে নিচ্ছি। আমি কিন্তু এখানে কম পরিমাণ ডাল দিয়েছিলাম, আপনি চাইলে আরও একটু বেশি দিতে পারেন, তাহলে কিন্তু আরও একটু ভালো হবে। এই তো এখন আমরা ডিপ ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। এখন কিন্তু পুরোই বরফ হয়ে গেছে, মানে এটা শক্ত হয়ে গেছে। আর একটা খুন্তি কিংবা কিছু ছুরি কিছু একটা সাহায্যে আপনি একটু চাপ দিলে এটা উঠে যাবে। উঠে যাওয়ার পরে বক্সে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। এই তো সবগুলোকে আমি তুলে নিয়েছি। আর এটা এখন বক্সে সংরক্ষণ করব। আপনি আপনার পরিমাণ মতো নিয়ে পেঁয়াজু তৈরি করতে পারেন সারা মাস সংরক্ষণ করে। ভালো লাগলে ভিডিও একটু লাইক দিয়ে দিবেন, একটু শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।